আমি এবং আমার সহকারী প্রক্টর উনি আমরা দেখেছেন আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন তাকে আমরা আপনাদের সকলের তাকে বের করে থানায় সহযোগিতা হয়েছে সেখানে আপনি যেটা জানতে চাইলেন যে কি পদক্ষেপ হল প্রশাসন বাদী হয়ে মামলা করবে হলের প্রবস দুইজন হাউস টিউটর এবং কর্মকর্তারা থানায় নিয়ে গেছেন পুলিশের সাথে পুলিশ সহযোগে এবং সেখানে মামলা হবে মামলার পরবর্তী যে প্রক্রিয়া সেটা প্রচলিত আইন অনুযায়ী চলত আচ্ছা এখানে বলা হচ্ছিলো যে ব্যক্তিগত দ্বন্দ্ব মূলতা বা একটা মিনিট ট্রপিক করেন ব্যক্তিগত দ্বন্দ্ব মূলত ঘটনাটা আসলে কি ডাকশু নির্বাচনকে ঘিরে নাকি কি হচ্ছে এটা ব্যক্তিগত দ্বন্দ্বতা সেটা হয়তো আরেকটু খোঁজখবর নিতে হবে এবং হল প্রশাসন হয়তো সে ব্যাপারে খোঁজখবর নিবে আমি তো স্পেসিফিক্যালি এইটা বলতে পারবো না বাট আমি শুনেছি যে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে এটা আমি শুনেছি বাট এটা হল প্রশাসন হয়তো আরো খতিয়ে দেখবে একটু জানতে চাই এই ঘটনার পর সেতু তো ডাকসুর ভিভি প্রার্থী তার প্রার্থীতে থাকবে কিনা এবং আরেকটা তথ্য আমরা পেয়েছি এখানে যারা আছেন তারা বলছেন যে তার বিরুদ্ধে এর আগে অনেকগুলো অভিযোগ ছিল অভিযোগের পরও তিনি হলে থেকেছেন এবং কিছুদিন আগেও নাকি আপনাদের পক্ষ থেকে এটা একটা সমাধান করা হয়েছিল এই রবিউল ইসলাম এবং এই জালাল আহমেদের মধ্যে ঘটনা নিয়ে তো বিষয়টাকে একটু যদি বলেন আচ্ছা প্রথম বলি তার প্রার্থীতে থাকবে কি থাকবে না সেটা ইলেকশন কমিশন তাদের যে বিধিবিধান আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন কাজে এটা একমাত্র তাদের এক দ্বিতীয়ত তার বিরুদ্ধে আমিও এখানে এসে শুনলাম আপনারা দেখলেন যে তার বিরুদ্ধে এর আগে অনেক অভিযোগ ছিল প্রশাসনের কাছে অভিযোগ দেওয়া হয়েছে এখন প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন সেটা এই মুহূর্তে অন স্পট বলা আমার জন্য ডিফিকাল্ট বিকজ আমি প্রশাসনকে ওভারসি করি হল প্রশাসন কিন্তু ভেতরের ঢুকে খবর আমি হয়তো জানি না বাট এই কেসটা যখন আসবে শিক্ষার্থীরা যদি এই আজকে রাতের ঘটনার পরে পুনরায় আমাদের কাছে আসে তখন আমরা এটা খতিয়ে দেখার জন্য উপাচার্য মহোদয় হয়তো নির্দেশ দিবেন একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে ব্যাপারটা খতিয়ে দেখার জন্য উনি হয়তো একটা কমিটি করে দেবেন এ জাতীয় কিছু করবেন স্যার হল প্রবস্টের পদত্যাগের দাবি উঠছে এখানে স্লোগান দেওয়া হচ্ছে আমি সেটা দেখেছি শুনেছি এবং আমিও দেখলাম হল প্রশাসনের বিরুদ্ধে বিশেষ করে প্রবস্টের বিরুদ্ধে কিছু অভিযোগ নিয়ে স্লোগান দিয়েছে এটা আপনারা দেখেছেন এবং আমরা নিবৃত্ত করেছি এবং তাদের স্লোগানের মুখে হল প্রলপ্রহস একসময় বলেছেন ঠিক আছে উনি পদত্যাগ করবেন বাট আমরা দেখি শিক্ষার্থীরা আমি ওদের আহ্বান জানিয়েছি আজকে দিনে কোনো এক সময় উপাচার্য মহোদয়ের সময় নিয়ে ওরা যদি আসে ওদের দাবি দেওয়া বলুক কারণ আমরা তো শিক্ষার্থীদের কথা শুনতে চাই তাদের কথা না শুনে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না তো আর আজকে এই মুহূর্তে যেহেতু ওরা একটু উত্তেজিত ছিল ওরা একটু পদ্ধতিগতভাবে আসুক দাবি দেওয়া সুস্পষ্ট ডেফিনেটলি আমরা ওদের দাবি দেওয়ার প্রতি সহানুভূতিশীল জানতে চাই কি ঘটলো কেন ঘটলো আপনি কি জানলেন আমি যেটা জেনেছি সেটা হলো দুইজনের মধ্যে মারামারি হয়েছে একজন আরেকজনে আঘাত করেছে টিউবলাইট না কি দিয়ে আঘাত করেছে এবং আমি আমার শোনা আমি যেটা শুনেছি সেটা হলো চরমভাবে আহত হয়েছে বুকের এই দিকে বোধহয় মাসেল গেছে এটা ঢাকা মেডিকেলে ভর্তি আছে এটুকুই আমি শুনেছি চুরি মারার কোনো ঘটনা ঘটে নাই একটা যদি জানতে চাই কোনো প্রভাব পড়বে কিনা রাজ্য নির্বাচনে এই ঘটনা আমি এটা মনে করি না কারণ হলো এই ঘটনাটার সাথে আসলে ডাকসুর সম্পর্ক নেই এরকম গত রাতেও ঘটনা ঘটেছে অনেক শিক্ষার্থী এক জায়গায় থাকে তাদের মধ্যে নানা রকম সহিষ্ণুতা অসহিষ্ণুতা থাকে কোনটা মাত্রা ছাড়িয়ে যায় এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজে এটা ডাকসু কেন্দ্রিক কোনো ঘটনা বলে আমার মনে হয় না কাজে এটা কোনো প্রভাব ফেলবে বলে আমি মনে করি না না এটা ওরা দাবি করেছে প্রবোধ অনস্পট অন স্পট বলেছেন উনি পদত্যাগ করবেন বাকিটা দেখা যাক উনি শিক্ষার্থীরা কি স্পেসিফিক অভিযোগ দিয়ে আসে এবং প্রবসরা কীভাবে স্পন্স করেন আমরা প্রশাসন এটাকে কিভাবে উপাচার্য মহোদয় নির্দেশ দিবেন এটা আমরা রিজলভ করার জন্য সেটা সময় মতো বোঝা যাবে